নিজের দেশ রক্ষা করতে এবং ভারতবর্ষের সীমান্তবর্তী এলাকায় মোতায়েন সমস্ত বীর সেনাবাহিনীর সুস্থতা এবং মনোবল ঠিক রাখতে মঙ্গলবার সকালে পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মহামায়া মন্দিরে পুজো দিলেন বিজেপির উত্তর মালদা জেলা সাংগঠনিক নেতৃত্বরা। উপস্থিত ছিলেন উত্তর মালদা কেন্দ্রের বিজেপির সাংসদ খগেন মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপির উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিং, মুচিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান পলি দাস, আইও গ্রাম পঞ্চায়েত প্রধান বাসনা মণ্ডল, শাহপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মাম্পি সাহা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী এবং জেলা স্তরের বিজেপির কর্মকর্তারা। এদিন বিজেপির নেতৃত্বরা মহামায়া মন্দিরের দেশের স্বার্থে এবং সীমান্তে যাদের অগ্রণী ভূমিকা, অর্থাৎ দেশের সেনাবাহিনীদের সুস্থতা এবং মনোবল বাড়াতে এই পুজোর আয়োজন করা হয়। বিজেপির জেলা সভাপতি প্রতাপ সিং জানান, আমাদের ভারতবর্ষে বর্তমানে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির ওপর নজর রেখেই এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে কুর্নিশ জানিয়ে আমরা সেনাবাহিনীদের সুস্থতা কামনা করতেই আজকের এই পূজা অর্চনার আয়োজন করেছি।
এটা আমরা তার জন্য আমরা মায়ের কাছে আমরা আজকে প্রার্থনা করছি যে দেশের একশো চল্লিশ কোটি মানুষকে রক্ষা করবার জন্য যাতে মা আমাদের উপরে আশীর্বাদ বর্ষান, তিনি তার আমাদের মাথার উপরে তার আশীর্বাদ থাকে। এবং এই সমস্ত জঙ্গি যারা আছেন, যারা আজকে এই সন্ত্রাসবাদী, এই সন্ত্রাসবাদীদের অবিলম্বে আমাদের তাদের যাতে তাদেরকে একেবারে তার আমাদের তাদের সমস্ত দিক থেকে তাদেরকে শেষ করে দেওয়া যায়, তার জন্য মায়ের কাছে আমরা আবেদন করছি। এই সন্ত্রাসবাদী এবং যারা জঙ্গি তাদেরকে খতম করার জন্য মানুষ যাতে তাতে তার শক্তি পায়, আমাদের সারা দেশের মানুষ তারা যেন শক্তি পায়। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় আমাদের অমিত শাহজি, আমাদের এখানে রাজনাথ সিংজি, তারা যেভাবে আজকে মানুষের জন্য তারা দিনকে রাত সমান করে দিয়ে তারা কাজ করছেন, যাতে তাদের আরও শক্তি তাদের উপরে তাদের তাদের শক্তি যোগান দেয় আমাদের মা। আমরা মা মহামায়ার কাছে এটাই আমরা প্রার্থনা করব।
Malda Today.